বাংলাদেশের বিনোদন জগতে আবারও চাঞ্চল্যকর সৃষ্টি করেছে jannatul summaiya heme-কে ঘিরে নতুন এক ঘটনা। জানা গেছে, পুলিশ তাকে হোটেল থেকে আটক করেছে। সূত্রে জানা যায়, সম্প্রতি একটি হোটেলে সন্দেহজনক অবস্থায় তাকে দেখা গেলে প্রশাসন সেখানে অভিযান চালায়। তবে ঠিক কী কারণে তাকে আটক করা হয়েছে তা নিয়ে এখনও চলছে নানা জল্পনা কল্পনা। কেউ বলছেন এটি তার নতুন কোনো নাটকের শুটিং দৃশ্য, আবার কেউ দাবি করছেন এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য। এই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে নেমেছে আলোচনা সমালোচনার ঝড়। নেটিজেনরা নানা মন্তব্য করছেন, কেউ সমালোচনা করছেন, কেউ বলছেন সত্যটা সামনে আসা দরকার। এদিকে পুলিশ জানিয়েছে, প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর বিস্তারিত তথ্য পরে জানানো হবে। এই ধরনের আরও খবর জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে গুরুত্বপূর্ণ আপডেট মিস না হয়ে যায়। তবে হিমির ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, পুরো ঘটনাটি ভুল বোঝাবুঝি থেকে হয়েছে এবং তাকে উদ্দেশ্যমূলকভাবে বিতর্কে টেনে আনা হচ্ছে। এখন দেখার বিষয় তদন্ত শেষে আসলে কি বেরিয়ে আসে। এটা কি শুধুই গুজব, নাকি সত্যি এর পেছনে রয়েছে আরও বড় কোনো রহস্য? ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।